এই গরমে জুস, লাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য, একটু ঠান্ডা ঠান্ডা শরবত, বরফ দিয়ে পানি খাওয়ার জন্য এই সুন্দর সুন্দর জুস জারগুলো যদি আপনারা কিনতে চান, আপনাদের চলে আসতে হবে নিউ মার্কেট। নিউ মার্কেট যে কাঁচা বাজারের দোতলায় বনলতা মার্কেটের, এটা হচ্ছে দোকান নাম্বার সাতান্ন।
সাতান্ন।
এখানে কিন্তু দোকান নাম্বার একশো পঁয়ষট্টি লেখা থাকলেও একশো পঁয়ষট্টিতে আসলেও পাবেন, তবে সাতান্ন নাম্বার দোকান আসলে এই আইটেমগুলো বেশি পাবেন।
হুম, জুসি সব
কন্ট্যাক্ট নাম্বার আমি শুরুতেই দিয়ে দিচ্ছি, কারণ কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট নাম্বার করে মাথা নষ্ট করে দেন। এই না, এখন প্রোডাক্ট দেখাই। প্রথমে কি আমার পছন্দটা দিয়ে শুরু করি, এটা থাকবে না কারণ এটা আমি নিয়ে যাব।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটা সাতশো পঞ্চাশ টাকা।
তাহলে এটা এটা দেখাবো না আপু, আচ্ছা এটা দেখাবো না, শেষ।
আচ্ছা তারপরে তারপর দেখি, হ্যাঁ এটা নয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখতেছেন হ্যান্ডেল সহকারে, এটা দিচ্ছি ওয়ানলি থাকবে নশো পঞ্চাশ টাকা। এই যে এটা দেখতেছেন, এটা সম্পূর্ণ প্যাচ সিস্টেম থাকবে।
আমি এরপরে দেখাচ্ছি, ওয়াও, একটু হাতের উপর নিয়ে দেখো ভাইয়া, নাহলে সুন্দর করে দেখা যাচ্ছে।
এই যে দেখতেছেন ওয়ানলি থাকবে,
এমনি হাতের উপরে, হাতের তালুর উপরে। হ্যাঁ, এটা নয়শো পঞ্চাশ টাকা।
ওয়ানলি নশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা তারপরে আসি, এই একটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে।
তারপরে আসেন, এই একটা ডিজাইন আছে, ওয়ানলি দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে। আমাদের এই একটা ডিজাইন আছে, কয়েকটা কালার আপু, তিনটা কালার আছে, সাদা, ব্লু, গ্রিন, ওয়ানলি চারশো পঞ্চাশ টাকা থাকবে।
ওয়াও, কি সুন্দর। আপনি চাইলে কিন্তু ফ্যামিলি মেম্বার চারজন আছেন, চারজনের জন্য চার কালার নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। আবার শুধু এভাবে মগ হিসেবে ব্যবহার করতে পারেন, আবার উপর ঢাকনাটা বাদ দিলে শুধু স্ট্র দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন, খুব সুন্দর।
এখন হচ্ছে মগ, মগ হিসেবে ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন। এটা হচ্ছে একটু বড় ক্যাটাগরি, হ্যাঁ এটা দিচ্ছি ওনলি চারশো পঞ্চাশ টাকা থাকবে।
একটু জাম্বো টাইপ। ধরেন ওগুলো বাচ্চাদের জন্য নিলেন, এগুলো বাবা মায়ের জন্য নিলেন।
হ্যাঁ এগুলো হচ্ছে মগ হিসাবে ইউজ করতে পারবেন, ওনলি চারশো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে পার মগ? চারশো পঞ্চাশ টাকা।
তারপরে আসেন একবারে লেটেস্ট, হ্যাঁ লেটেস্ট পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা কি কুমড়ার মতো। এগুলো কত করে? পাঁচশো পঞ্চাশ করে।
দ্রুত করে নিতে হবে, দ্রুত আপু।
এটা কত ভাইয়া?
এই যে দেখতেছেন পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে, দ্রুত নিবেন।
ওয়াও, এগুলো কত করে? পাঁচশো পঞ্চাশ টাকা।
অ্যাশ কালারও আছে অবশ্যই, ওনলি তিনটা কালার আছে আমাদের। এই একটা আছে রিং রিং, এটা কিন্তু সাদের উপর একটা ফোকাস মারতেছে, ওনলি দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে।
ওয়াও, এটার প্রাইস হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, একটা সাতরঙা ফোকাস, ঠিক না? এটা কত?
এই যে দেখতেছেন চারশো পঞ্চাশ টাকা থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে।
এটা আচ্ছা
এই একটা দেখতেছেন, এটা দিচ্ছি ওনলি থাকবে পাঁচশো টাকা প্রাইস দিচ্ছি, একবারে রিজনেবল প্রাইসে থাকবে অবশ্যই।
আচ্ছা, তো আমরা স্ট্র গুলো দেখাই দিই।
হ্যাঁ
আমাদের যে স্ট্র আসছে বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কমে কেউ দিতে পারবে না, মাত্র আড়াইশো টাকা সেট।
দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা,
আমার তো এটা আজকে একটা লাগবে, আড়াইশো টাকা সেট। আমি এতদিন চশমা দিয়ে খুঁজতেছিলাম, আজকে পেয়ে গেছি। আমি সব ধরনের গ্লাসের সেট, আপনারা তো জানেন আমার বাসায় সব ধরনের গ্লাস আছে, তো সব ধরনের গ্লাসের সেটের সাথে, ওয়াও, কোনটা ছেড়ে কোনটা নিব বলেন, এত সুন্দর সুন্দর আইটেম।
হ্যাঁ অবশ্যই। এটাও থাকবে আপু, কালারিং আছে দেখছেন, রিং রিং, হ্যাঁ এটা আছে অনলি দুইশো টাকা থাকবে অবশ্যই অবশ্যই।
এটা একটা নিব, যেহেতু এটা সাইডে রেখে দে, এটা একটা না, এটা একটা ডিজাইন, হার্ট শেপের একটা ডিজাইন, এটা একটা ডিজাইন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কালারফুলেরটা একটা দেখি, কালারফুলেরটা এই যে, এই যে এটা, এটা, এটা কালারফুলের হচ্ছে এইটা একটা, মানে সব গ্লাসের সাথে যেন মিলিয়ে যায়।
কালারফুল এই যে থাকবে, কালারফুল তো অবশ্যই, এই দেখতেছেন ম্যাচিং করা থাকবে।
তো এই যে সুন্দর সুন্দর জুস পট আর হচ্ছে স্ট্র আইটেম গুলো নিতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে। আর এই যে এটা কিন্তু ওরা অর্ডার করে রাখবেন, এটা আমি নিয়ে যাব। তো এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে অর্ডার করবেন।